হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজকের এপিসোডে আমি আপনাদের সাথে শেয়ার করব 2 পাউন্ড একটা ভ্যানিলা স্পঞ্জ কেক। অনেকে কিন্তু পারফেক্টভাবে স্পঞ্জ কেকটি তৈরি করতে পারেন না, যখন তৈরি করেন শক্ত হয়ে যায়। আমি আজকে ডিটেলস আকারে ভিডিওটি শেয়ার করেছি, আপনারা যদি স্টেপ বাই স্টেপ ফলো করে এই কেকটি তৈরি করেন তাহলে আপনাদের কেকটাও একদম পারফেক্ট হবে। চলুন তাহলে রেসিপিটি দেখে নেওয়া যাক। প্রথমে আমি শুকনো উপকরণগুলো চেলে নিব। তার জন্য একটা চালনিতে দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ ময়দা। আমি হাফ কাপ মেজারমেন্ট কাপ দিয়ে দুইবার করে দিয়ে দিচ্ছি। আর এখান থেকে আমি 2 টেবিল চামচ ময়দা তুলে নিব। আর এটা আমি প্যাকেটের ময়দা ব্যবহার করেছি। দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার। অবশ্যই কিন্তু কর্নফ্লাওয়ারটা দেওয়ার চেষ্টা করবেন, এটা দেওয়ার কারণে কিন্তু কেকটা অনেক বেশি সফট হয়। দিয়ে দিলাম হাফ চা চামচ পরিমাণ বেকিং পাউডার, 1/8 টিস্পুন পরিমাণ লবণ দিয়ে দিলাম, 2 টেবিল চামচ পরিমাণ গুঁড়ো দুধ দিয়ে দিয়েছি। এবার শুকনো উপকরণগুলো খুব ভালো মতো করে চেলে নিব। এই গুঁড়ো দুধ দেওয়ার কারণে কিন্তু কেকটা খেতে আরও বেশি টেস্টি হয়। শুকনো উপকরণটা খুব ভালো মতো করে ছেলে নেওয়ার পর একটা স্প্যাচুলার সাহায্যে ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি। এটা কিন্তু খুবই ইম্পর্ট্যান্ট। এবার আমি এক পাশে ডেকে শুকনো উপকরণটা রেখে দিব। অন্য একটা পাত্রে রুমের স্বাভাবিক তাপমাত্রায় 4টা ডিমের সাদা অংশ নিয়ে নিয়েছি। আমি কুসুমটাকে আলাদা করে নিয়েছি, আপনারা চাইলে একসাথে দিয়েও বিট করতে পারেন। এবার আমি এখানে 3/4 কাপ পরিমাণ চিনি নিয়ে নিলাম, যেটা আমরা আস্তদানা চিনি খাই। এবার ইলেকট্রিক বিটারের সাহায্যে মিডিয়াম স্পিডে 2 থেকে 3 মিনিট বিট করে নিব। আর ডিম যদি ফ্রিজে থাকে অবশ্যই 1 ঘন্টা আগে ফ্রিজ থেকে নামিয়ে রাখবেন। ঠান্ডা ডিম দিয়ে কিন্তু কেক অত একটা ভালো হয় না। এই ছোটো ছোটো টিপসগুলো আপনারা কেক তৈরি করার সময় কিন্তু অবশ্যই মাথায় রাখতে হবে। আমি চিনিটা একবারে না দিয়ে 2 থেকে 3 বার অ্যাড করছি আর বিটারের স্পিডটা মিডিয়াম রেখে বিট করে নিচ্ছি। আপনারা যদি এই ডিমের মেরানটা পারফেক্টভাবে তৈরি করেন আপনাদের কেকও অনেক বেশি স্পঞ্জি আর পারফেক্ট হবে। অনেকে প্রশ্ন করেন আপনাদের কেক পারফেক্ট হয় না, আপনারা কিন্তু অবশ্যই এই ডিমের মেরানটা পারফেক্টভাবে তৈরি করবেন আর চিনিটা ভালো মতো করে গলেছে কিনা এটা চেক করে নেবেন। এটা যদি ভালোভাবে না হয় তাহলে আপনাদের কেক একদমই পারফেক্ট হবে না। আপনাদের সাথে কথা বলতে বলতে ডিমের মেরানটা পারফেক্টভাবে হয়ে গেছে। এবার দিয়ে দিলাম ডিমের কুসুম, আরও দিয়ে দিব 3 টেবিল চামচ পরিমাণ রান্নার রেগুলার তেল। আপনারা চাইলে তেলটা স্কিপ করতে পারেন। এই তেল দেওয়ার কারণে কিন্তু কেকটা খেতে ড্রাই মনে হয় না। আমার কাছে অনেক বেশি তেল দেওয়ার কারণে টেস্টি মনে হয় কেকটা। এবার দিয়ে দিলাম হাফ চা চামচ পরিমাণ ভ্যানিলা এসেন্স। এবার আমি আবারও একটু ইলেকট্রিক বিটারের সাহায্যে বিট করে নিচ্ছি 10 থেকে 15 সেকেন্ড পর্যন্ত। এই মেরানটা কিন্তু আমি ওভার মিক্সিং করব না, ওভার মিক্সিং করার কারণে কিন্তু ডিমের মেরানটা নষ্ট হয়ে যায়।
সব কিছু একত্রে ভালোভাবে মিশে যাওয়ার পর আমি ইলেকট্রিক বিটারটা অফ করে দিলাম। এখন আমি এই পর্যায়ে আগে থেকে ছিলে রাখা শুকনো উপকরণগুলো অল্প পরিমাণ দিয়ে একটা বিটারের কাঁটার সাহায্যে আলতো হাতে একদিক থেকে ঘুরিয়ে ঘুরিয়ে মিশিয়ে নিচ্ছি। এই মিশানোর কাজটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট, আপনাদের অবশ্যই এগুলো মাথায় রাখতে হবে। বিটারের কাঁটাটা আপনারা যেদিক থেকে ঘোরাবেন ওই দিক থেকেই ঘোরাতে হবে। আপনারা যদি ওলট পালট করে মিশান তাহলে এই ডিমের মেরানটা নষ্ট হয়ে যাবে, তখন কেকটা অনেক বেশি ফুলে আবার দুপ করে বসে যাবে। আমি শুকনো উপকরণগুলো 2 থেকে 3 বার দিয়ে এভাবে করে মিশিয়ে নিচ্ছি। আপনারা অবশ্যই দেখে বুঝতে পারছেন বিটারের কাঁটাটা কিন্তু আমি একদিক থেকে ঘুরিয়ে ঘুরিয়ে মিশিয়ে নিচ্ছি। এই কেকটা আমি চুলায় তৈরি করব, তার জন্য চুলায় আমি একটা পাতিল বসিয়ে 10 মিনিটের জন্য প্রিহিট করে নিচ্ছি, যেরকম আমরা ওভেনটা প্রিহিট করে নিয়ে থাকি। শুকনো উপকরণটা খুব ভালো মতো করে মিশে গেছে। এবার আমি একটা স্প্যাচুলার সাহায্যে আর একটু মিশিয়ে নিব। আমি একটু চেক করে নিচ্ছি কোনো ধরনের শুকনো উপকরণ রয়ে গেছে কিনা। আর ব্যাটারের ঘনত্ব কীরকম হবে আমি আপনাদেরকে একটু দেখিয়ে দিব। ঠিক এরকমই হবে ব্যাটারের ঘনত্বটা। এবার ব্যাটারটা আমি একটা 8 ইঞ্চ মোল্ডে ঢেলে নিব। 8 ইঞ্চ মোল্ডে ঢালার আগে কিন্তু আমি একটা লেখালেখির কাগজ বসিয়ে দিচ্ছি। কাগজে কোনো ধরনের তেল বা বাটার ব্রাশ করে নাই, এমনি একটা কাগজ বিছিয়ে দিয়ে ব্যাটারটা আমি ঢেলে নিচ্ছি। সম্পূর্ণ ব্যাটারটা ঢেলে নেওয়ার পর কেকের মোল্ডটা আমি জোরে জোরে করে একটু ট্যাপ করে নিব। এটা কিন্তু খুবই ইম্পর্ট্যান্ট, জোরে জোরে করে একটু ট্যাপ করে নিতে হবে। এবার চলে যাব কেকটা বেক করার জন্য। আগে থেকে যে পাতিলটা প্রিহিট করে নেওয়া হয়েছে ওই পাতিলে আমি কেকের মোলটা বসিয়ে দিচ্ছি। আর কেকের মোলটা বসিয়ে দেওয়ার পর আমি কেকটা ঢাকনা দিয়ে বেক করে নিব 50 মিনিট মতো। আমি 45 মিনিট মতো কেকটা বেক করেছিলাম। আমি চেক করেছি কেকটা হয় নাই, আরও 5 মিনিট বেক করে নিয়েছি। 5 মিনিট বেক করার পর কেকটা সম্পূর্ণ হয়ে গেছে। এবার আমি ঢাকনাটা তুলে কেকটা আমি একটু আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। কেকটা চুলাই করলেও মাশাআল্লাহ উপরে কিন্তু অনেকটা কালার এসেছে। এবার কেকটাকে আমি পুরোপুরি ঠান্ডা করে মোল্ড থেকে ছাড়িয়ে নেব। দেখুন কেকটা কতটা পারফেক্ট হয়েছে, আপনারা দেখেই কিন্তু বুঝতে পারছেন। আর অবশ্যই কিন্তু মোল্ড থেকে ছাড়ার আগে কিন্তু কেকটা ভালোভাবে ঠান্ডা করে নিতে হবে। এবার কেকটা ভেতরে কীরকম হয়েছে আমি একটু স্লাইস করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখুন কেকটা কতটা সফট হয়েছে। অনেকেই বলে থাকেন আপনাদের কেক সফট হয় না, আপনারা অবশ্যই কিন্তু স্টেপ বাই স্টেপ ফলো করবেন, আপনাদের কেকও একদম পারফেক্ট হবে। আশা করি আমার আজকের রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই খুব ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।